আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি খুব সহজেই কাঁচা আলু দিয়ে ইউনিক ব্রেকফাস্ট রেসিপি। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে যে কেউ খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি কথা না বাড়িয়ে কিভাবে কাঁচা আলু দিয়ে এই নাস্তা তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি 3টা দেশি আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা পেঁয়াজ আর 4টা কাঁচামরিচ দিয়ে দিব। আলু, পেঁয়াজ, মরিচটা আমি কেটে ছোট করে নিব যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় সুবিধা হয়। ব্লেন্ডারের জাগের মধ্যে আলু, পেঁয়াজ, মরিচ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে পেস্ট করে নেব। অবশ্যই মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন এই আলুর পেস্টের মধ্যে 1 টেবিল চামচ মতো লেবুর রস দিয়ে দিব। লেবুর রসের পরিবর্তে এখানে টক দই ব্যবহার করা যাবে। আলুর পেস্টের মধ্যে এখন চায়ের কাপে মেপে 1 কাপ সুজি দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। ব্লেন্ডারে বেটে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নেব। আর ব্লেন্ডার ধোয়া একটু পানি দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে, আবার একেবারে পাতলাও করা যাবে না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এখন এই ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোটা জিরা দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আলু সুজির ব্যাটারের মধ্যে আমি 3 টেবিল চামচ মতো চালের গুঁড়া ব্যবহার করছি। চাইলে চালের গুঁড়া ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে আলু দিয়েই এই নাস্তাটি তৈরি করা যাবে। তবে আমি নাস্তাটি আরও মুচমুচে করার জন্য এখানে চালের গুঁড়াটা ব্যবহার করছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ব্যাটারটা আরও একটু ঘন হয়ে গেছে, আমি আবারও পানি দিয়ে ব্যাটারটা পাতলা করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এর ঘনত্বটা কীরকম হবে, একেবারে পাতলাও না আবার ঘনও না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি।
আমি এখন এই ব্যাটারের মধ্যে 1 টেবিল চামচ মতো তিল দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি 1.5 টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নাস্তা বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এখন নাস্তাগুলো ভেজে নেব। আমি এই ব্যাটারে তিল ব্যবহার করেছি, চাইলে এই তিলটা নাস্তাগুলো ভাজার সময় তেলের মধ্যে দিয়েও নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল ব্যবহার করছি, যেটা ব্যবহার না করলেই নয়। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ব্যাটার থেকে 2 চামচ ব্যাটার দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নাস্তাটি উল্টিয়ে দিচ্ছি। এভাবে নাস্তার অপর পাশটাও আমরা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। হয়ে গেছে, উঠিয়ে নিব। এভাবে বাকি সব নাস্তা আমি ভেজে নিব। চাইলে তেলটা একেবারে বাদ দিয়েও নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে। আমি অফ ক্যামেরাতে তেল ছাড়াও 2টা নাস্তা ভেজে নিয়েছিলাম, সেটা অবশ্য দেখাতে পারিনি, ওটা গরম গরম খেয়ে নেওয়া হয়েছিল। তবে একটু তেল দিয়ে এই নাস্তাগুলো ভাজলে নাস্তাটা বেশি মুচমুচে হয়। সবগুলো নাস্তা এভাবে ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে নিয়েছি টমেটো সসের সঙ্গে। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন উপরটা কতটা মুচমুচে হয়েছে, ভিতরটা একদম নরম। হাতে 10 মিনিট সময় থাকলে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর নাস্তাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।